আসসালামু আলাইকুম। বাংলাদেশে আজও বঙ্গবন্ধুকে ভালোবাসাটা অপরাধ। আজকে এক যুবক শুধু বলেছিল যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। সে বঙ্গবন্ধুকে ভালোবাসে এই কথাটা বলাতেই তাকে কিছু মেধাবী ছাত্র তারা তাকে আক্রমণ শুরু করে। তাদের চোখে রাগ, ঘৃণা সব কিছু নিয়ে তারা হাতে লাঠি সব কিছু নিয়ে তারা ছেলেটাকে মারধর শুরু করে। ছেলেটার অপরাধ শুধু সে বলেছিল যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। এটাই কি তাহলে আমাদের ছাত্র সমাজ? বঙ্গবন্ধুকে ভালোবাসাটা কি আমাদের অপরাধ? এটাই কি তাহলে স্বাধীনতা? এই দেশটা যে স্বাধীন করলো, এই দেশের যে স্বাধীনতার স্থপতি, তার নাম নেওয়াটাই কি অপরাধ? যদি তার নাম নেওয়াটা অপরাধ হয়, তাহলে আমরা কি স্বাধীন? আমরা কি বর্তমানে স্বাধীন? যে মানুষটা এই দেশের জন্য নিজের জীবন ত্যাগ করলো, তার নাম নেওয়াটাই কি আমাদের অপরাধ? তাকে ভালোবাসাটা কি আমাদের অপরাধ? আমরা কি আজও স্বাধীন দেশে বসবাস করছি? আর ছাত্র সমাজ, তারাই বা কিভাবে পারল ছেলেটাকে মারধর করতে? ছেলেটা তো শুধু বঙ্গবন্ধুকেই ভালোবাসি বলেছে। ভালোবাসাটা কি অপরাধ হয়ে গেল? সে তো কোনো রাজনীতি করে না, সে তো কোনো দলের লোক নয়, সে শুধু বলেছে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে বলেছিল, এই দেশটা কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের, সবাই স্বাধীন। আজ তাকে হেয়পণ্য করা হয়, তার নাম নেওয়াটা নাকি এখন অপরাধ। আমরা কি সত্যি স্বাধীন? আপনার কি নিজেরা ফিল করতেছেন আপনারা স্বাধীন? যে বঙ্গবন্ধুর নাম নেওয়া নিলেই আমাদের অপরাধ।
যেই মানুষটা এই দেশের জন্য এত কিছু করলো, দেশটার সৃষ্টি হওয়ার পিছনে যার এত অবদান, তার নাম নেওয়াটাই নাকি অপরাধ। তার নাম নিলে মার খেতে হবে। আমার তো মনে হয় না যে আমরা স্বাধীন, আমরা স্বাধীন দেশে বসবাস করছি। যে মানুষটা টানা দুই বছর কখনো বাসায় থাকতে পারে নাই, তার জীবন জেলের মধ্যেই কেটেছে বেশিরভাগ সময়। সে কখনোই দুই বছর বাসায় থাকতে পারে নাই, জেলের মধ্যেই তাকে বেশিরভাগ সময় পার করতে হয়েছে। যার এত ত্যাগ এই দেশের জন্য, তার নাম নেওয়াটা নাকি অপরাধ। ছাত্র সমাজ কি শুধু এটাই শিখল এই দেশেরটা কিভাবে হইল? তারা কি এই দেশ সম্পর্কে কি কিছুই জানে না, নাকি এই দেশের ভিতরে ষড়যন্ত্র কাজ করছে? আমরা বাঙালি জাতি যারা আছি সবাই কিন্তু এই ইতিহাস জানে, মুক্তিযুদ্ধের ইতিহাস জানে। কিন্তু আমার প্রশ্ন হলো, তাহলে কেন আজ বঙ্গবন্ধুর নাম নেওয়াটা অপরাধ হবে? কেন তাকে আমরা এখন স্মরণ করতে পারছি না, মুখ খুলে তার নাম বলতে পারছি না কেন? আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথাটা বলার সাথে সাথে কিছু ছাত্র সমাজের মেধাবী ভাইরা আছে, তারা আইসা লাঠিসোঁটা নিয়া মার শুরু করে দেয়। কেন? তারা কি দেশের ইতিহাস জানে, নাকি তারা পাকিস্তানপন্থী, তাদের মনোভাব, চিন্তাধারা সবকিছু নিয়ে তারা মাঠে নেমেছে? এই যে ঘটনাগুলো হচ্ছে যে বঙ্গবন্ধুকে ভালোবাসলেই অপরাধ, তাকে লাঠিসোঁটা করা হবে, তাকে মব সৃষ্টি করা হবে, এটাই কি স্বাধীনতা? তাহলে যদি স্বাধীনতা ফিরিয়ে আনতে হয় তাহলে উনিশশো একাত্তর সালে যেভাবে যুদ্ধের মাধ্যমে দেশ আবার স্বাধীন হয়েছে, এরকম যুদ্ধ আরেকটা করতে হবে।
তখন তো পাকিস্তানিদের বিরুদ্ধে করা হয়েছে, এবার রাজাকার যারা এই দেশে পাকিস্তানের যে বীজগুলা ছিল রাজাকার এই দেশে, যারা এখন কিনা পাকিস্তানের সমর্থনে এই দেশে ষড়যন্ত্র করছে, তাদের সাথে এবার একটা যুদ্ধ করতে হবে। যে বঙ্গবন্ধুর নাম নিলে যে অপরাধ, এই কথাটা বলার পরও যারা লাঠিসোঁটা নিয়ে মব সৃষ্টি করে মারবে আর আমরা তাদের ছেড়ে দেব, এটা কখনো হতে পারে না। দেশের মানুষ, সাধারণ মানুষ যারা আছে, তারা এর প্রতিরোধ করে তুলবে। বেশি দিন কিন্তু আর নাই, খুব তাড়াতাড়ি এই প্রতিরোধ আমরা দেখতে পারবো, সেই আশা ব্যক্ত করে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।